Good morning everyone, সবাইকে নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন বাজে হচ্ছে সকাল 10:30। সোমনাথ আজকে ঘুম থেকে উঠেছে ভোর 5টার সময়। উঠে ও ওর একটা বন্ধুকে নিয়ে কল্যাণী গেছে, কল্যাণী এমসে গেছে, কিছু টেস্ট আছে সেগুলো করতে গেছে। 20 তারিখে ডাক্তারের ডেট আছে এমসে, তাই সেই ডাক্তারের কিছু টেস্ট দেওয়া ছিল সেগুলোই করতে গেছে। আর এই তো, আর মেয়েকে সকালবেলা ম্যাডাম পড়াতে এসছে, এখন মেয়ে পড়ছে ওই ঘরে। ছুটি হলে পরে তারপরে ওকে স্নান করিয়ে ভাত খাইয়ে রেডি করাবো। আজকে থেকে ওর ক্লাস টেস্ট শুরু, 1:30 থেকে ক্লাস টেস্ট, 1:30 থেকে 2:30, 1 ঘন্টা। তো এই তো, চলো সঙ্গে থাকো সারাদিন, ঠিক আছে, আসছি আবার পরে। আমার মায়ের বার্থডে উপলক্ষে এই শাড়ি দুটো নিয়ে এসেছে, মানে সোমনাথকে বলে দিয়েছিলাম এই শাড়ি দুটো আনতে, তো সোমনাথ নিয়ে এসেছে। এটা একটা ব্যাটল গ্রিন কালারের ইয়ে শাড়ি, ওই কি বলে মঙ্গলগিরি শাড়ি। আর এইটা হচ্ছে বনলতা। শাড়ি দুটো কেমন হয়েছে জানিও। মাকে এখনও দিইনি, আজকে হয়তো মা একবার হলেও যদি আসে তাহলে দিয়ে দেবো, আর যদি আজকে না আসে তাহলে এই ভিডিওর এই পার্টটুকু ডিলিট করে দেবো, পরের ভিডিওতে জুড়ে দেবো পরের দিনের। কেননা আমি মায়ের হাতে দিয়ে দেখবো মায়ের পছন্দ হয়েছে কি পছন্দ হয়নি। ভিডিওতে আগে মা দেখে নিলে তো মায়ের মুখের এক্সপ্রেশনটা আমি দেখতে পাবো না, না? তো এটার কালারটা কিন্তু ইয়ে ভিডিওতে একরকম আসছে, সামনে একরকম। এটা বাটল গ্রিন কালার, ভিডিওতে কেমন যেন আসছে। এরকম আসছে কেন? সূর্যের আলোয় নিয়ে যাবো তাহলে, পুরো অন্য একটা কালার আসছে ভিডিওর মধ্যে। বাটল গ্রিনটা ধরাই পড়ছে না। চল সূর্যের আলোয় চল। ক্যামেরায় আসছে না, ক্যামেরায় আসছে না। এইরকমই আরেকটা শাড়ি হয়েছিল জানো, দোকানে গিয়ে একদিনকে আমি একটা পিঙ্ক কালারের শাড়ি দেখাচ্ছি, ডিপ পিঙ্ক, ডিপ পিঙ্ক কালারের একটা শাড়ির ভিডিও করছিলাম। ওমা, আমার ক্যামেরায় শাড়িটা পুরো টকটকে লাল, আর ওখানে দোকানে সবাই হাসাহাসি করছে, বলছি এ বাবা এটা কি করে হলো, এটা তো পিঙ্ক কালার, তোমার ক্যামেরাতে লাল আসছে কেন? আমি জানি না। কত রকমভাবে চেষ্টা করা হলো, ফোনের সেটিংস মেটিংস চেক করলো, তারপরে কয়েকটা লাইট বন্ধ করে অন্য লাইট জ্বালালো, কত রকমভাবে চেষ্টা করা হলো, কিন্তু সেই পিঙ্ক কালারটা পুরো ডিপ রেড কালারই আসছে, পিঙ্ক কালারের কোনো বংশই আসছে না। কি অবস্থা বলো। ঠিক আছে, তো বন্ধুরা, মেয়ের ছুটি হয়ে যাওয়ার পর মেয়েকে স্নান করিয়ে দিয়েছি আর মেয়েকে ভাত খাইয়ে দিয়েছি, ফেনা ভাত আলু সিদ্ধ দিয়ে ঘি দিয়ে খাইয়ে দিয়েছি। ডিমটা দিইনি আজকে আর। তো যাই হোক, ও এখন বড় মাদের ঘরে গিয়ে বসে আছে। একদম স্কুলের ড্রেসটা সব পরিয়ে দিয়েছি। এখন বাজে হচ্ছে 12টা। আমি ওই 1টা 10-15 পর্যন্ত দেখি, তার মধ্যে যদি সোমনাথ এসে যায় তাহলে ওই পরীক্ষা দিতে নিয়ে যাবে, আর যদি তার মধ্যে সোমনাথ না আসে তাহলে 1টা 10-15 নাগাদ আমি রেডি হচ্ছি। আর এদিকে দুপুরে খাওয়ার জন্য ডালিয়া বসালাম। সোমনাথকে বললাম যে তুমি তো কল্যাণী এমসে গেছো, কল্যাণী এমস থেকে কিছু খেয়ে আসো, কারণ ওই এমসের খাবার খুব ভালো, খুবই ভালো খাবার। যারা যারা কল্যাণী এমসে গেছো তারা জানো। বাইরের যে খাবারের জায়গাটা ওটা না, কিন্তু কল্যাণী এমসের ভিতরে, অফিসের ভিতরে যেটা খাবারের জায়গা, ওটা খুবই ভালো অসুস্থ মানুষদের জন্য, ঘরোয়া পাতলা রান্না। তো ওখান থেকে বললাম নিরামিষ কিছু খেয়ে আসো দুপুরে, কারণ আমি আমার জন্য ডালিয়া করব, লঙ্কা ছাড়া করব। তা সোমনাথ বলল যে সকালে একবার নিরামিষ ভাত খাওয়া হয়ে গেছে ওখানে যাওয়ার সাথে সাথে, তো আবার দুপুরবেলা নিরামিষ ভাত খাবে। তো বললো যে ওই লঙ্কা ছাড়া ডালিয়া করছো, ওটাই আমার জন্য একটু বেশি করে করো, আর আমি বাড়ি গিয়ে ওটাই খাবো। তো একটু বেশি করেই করলাম, দুজনের মতো এখানে বসিয়ে দিয়েছি। সবজি দিয়ে গাজর দিলাম, বিনস দিলাম, সোয়াবিন দিলাম আর টমেটো দিলাম। ফুলকপিটি নেই, আর থাকলেও দিতাম না হয়তো। মটরশুঁটিটা দিলে ভালো হতো, ফ্রিজে মটরশুঁটি আছে, ও আর খাওয়ার মতো নেই, ফেলে দিতে হবে অনেক দিনকার। একটু ধনে পাতা দিলে ভালো হতো, ধনে পাতাও নেই। যাই হোক, লঙ্কা দিইনি, নুন হলুদ পাঁচফোড়ন আর সর্ষের তেল একটু দিয়েছি, দিয়ে বসিয়ে দিয়েছি। ঝাল কিছু এই জায়গাটা দিয়ে গেলে পরে আমার একদম অন্নপ্রাশনের ভাত বেরিয়ে আসবে, চিৎকার এমন করছি। তো চলো এটা সিটি পড়ুক, 4টে সিটি দেবো। এখন একটু ঘরে গিয়ে শুই। সকালবেলা দিদি এসে সব কাজ করে দিয়ে গেছে, শুধু বাসনটা বললো একটু পরে এসে মেজে দেবে, আর জলের বোতলগুলো পরে এসে ভরে দেবে। এমনি ঘরটার ঝাড় দিয়ে ঘরটার মুছে দিয়ে চলে গেছে সকালে। ঠিক আছে, এই ঘরটাও গোছানো গাছানো রয়েছে একদম টিপটপ। আর এদিকে বড় ঘরটাও গোছানো, শুধু বিছানার উপরে স্কুল ব্যাগটা রয়েছে আর মোজাটা রয়েছে। ও আসুক, তারপরে মোজা পরিয়ে স্কুল ব্যাগ দিয়ে দেবো। ভালোভাবে পরীক্ষা দেবা, হ্যাঁ মা? কিচ্ছু ছাড়বে না, সব লিখে আসবা। টাটা। যাও, বাবা দাঁড়িয়ে আছে, যাও। হ্যাঁ, টাটা।
বন্ধুরা, আমি একটু স্নান করে আসলাম, স্নান টান করে পুজো দিয়ে নিলাম। আমি এখন একটু শোবো। ডালিয়াও খেয়ে নিয়েছি, ওষুধও খাওয়া হয়ে গেছে, সব কমপ্লিট। আমি এখন শোবো, দেখি কখন উঠি বিকেলের দিকে। যখনই উঠি, উঠে মেয়েকে আরেকবার ভাত খাইয়ে দেবো। আর হচ্ছে সোমনাথের ডালিয়াটা রয়েছে, সোমনাথ এক্ষুনি খেয়ে নেবে। আর ছাদে লোহা ভাঙা টিন ভাঙার একটা লোককে মা পাঠিয়েছে, সে অনেক কিছু হাজি বাজি রাখা ছিল না নীল নীল প্লাস্টিকে ভরে, ওগুলো সব দিয়ে দিচ্ছি আজকে। তোমার পেছনে ওই ব্যাগটা আছে, ওই ব্যাগটা নাও হাতে করে।
শুনেছি ভিডিওতে আমি বলেছি শাড়ির কথা, শাড়ি আর কত পরবো রে?
তা কি হয়েছে, সামান্য উপহার, পছন্দ না হলে কাউকে দিয়ে দিও।
না, ঢঙের কথা।
নাও না, দেখো না, আমার হাতে এঁঠো, মেয়েকে ভাত খাওয়াচ্ছি।
ওই জন্য আমি হচ্ছে ক্যামেরা নিচ্ছে, কাউকে মনে হয় ফোন টোন করবে বা মেসেজ করবে, উনি ক্যামেরা অন করেছি।
দেখো না পছন্দ হয় কিনা, পাল্টেও আনতে পারি যদি পছন্দ না হয়।
পছন্দ না হলে আমার জামাইটা কষ্ট পাবে না মনে? পছন্দ হবে কিন্তু ভিডিও কলে
আমি পছন্দ করেছি। ইয়েস।
পেতে পেতে এত বুদ্ধি। না শাড়ি ভাই ইয়ে করবি না, শাড়ি আমি এটা যদিও রাখি এটা রাখবো না।
ওইটা রাখবে না?
না, এর চেয়ে আমার একটা ভালো দেখে কুর্তি মুর্তি কিছু দিস, তাও একটু পরে শান্তি পাবো।
শাড়ি পছন্দ, চুড়িদার এনে দেবো? আচ্ছা তাহলে ওই মঙ্গলগিরিটা পাল্টে একটা চুড়িদার এনে দেবো।
ওইসব শাড়ি কে পরে, শাড়ি পরে কষ্ট হয়।
আর এটা পছন্দ?
এটা হ্যাঁ, বনলতা কি সফট, ওয়াও।
বনলতা, বনলতা। ভীষণ সফট।
এটা মানে একদম হালকা।
হুম
ওই কি কলমকারি না কি শাড়িটা দিয়েছিস, ওই শাড়ি শীতের দিন ছাড়া চলবে না, মোটা সুতি।
হুম হুম, মোটা সুতি।
হ্যাঁ এটা ভালো সুন্দর, কিন্তু এটা তো একদম, তবু দেখি একটু হাত দিয়ে,
দেখো।
মানে বলে না আগে দর্শনধারী তারপরে গুণ বিচারী।
এটা মঙ্গলগিরি।
মঙ্গলগিরি সব একরকম, এক।
হুম
এটাও ভালো, এটাও নরম।
হুম,
মানে এই পাটটা দেখে আমি ভাবছিলাম কি মনে খুব কড়মড়ে হবে, খসখসে হবে, কিন্তু না, গা একদম মোলায়েম।
তাহলে পাল্টাবো নাকি রাখবো?
এত শাড়ি কি হবে?
আচ্ছা তাহলে এইটা রাখো, এটা পাল্টে একটা চুড়িদার নিয়ে আসবো কালকে।
হ্যাঁ
আর বনলতাটা তাহলে নিয়ে যাও।
তুমি আগে ভালো হও মা, আমার ভাল লাগে না বাচ্চা কাচ্চা অসুস্থ থাকলে।
হুম।
তুমি আগে সুস্থ হও, তারপরে বনলতা হেমলতা যা খুশি করো।
বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে বাড়িতে কিছু গেস্ট আসবে, তার জন্য মেয়ে অমরের কিছু খাবার অর্ডার করেছিলাম। বাবা, এই যে চলে গেল দিয়ে। আর দেখেছো, তোমাদেরকে তো দেখানোই হয়নি, এই দেখো আমাদের বাড়ি কি সুন্দর সাজানো হয়েছে, মন্দির টন্দির। দাঁড়াও ব্যাক। এই দেখো বন্ধুরা, কি সুন্দর সাজানো হয়েছে, মনে হচ্ছে না বাড়িতে বিয়ে। এই দেখো আমার শাশুড়ির বাড়িতে ছাদে প্যান্ডেল হয়েছে, দেখেছো? বলো তো কি, দেখি কেমন ধরতে পারো। এই দেখো মন্দির টন্দির সব সাজানো হয়েছে, দেখেছো? হচ্ছে হলো আমার দাদু শ্বশুরের বার্ষিকীর কাজ, বিয়ের পর থেকেই হয়ে আসছে, প্রায় 15 বছর ধরে দেখছি। বছরে এই সময়টা 3-4 দিনের জন্য বাড়িতে কীর্তন হয়, বিয়ের পর থেকেই দেখছি। তো চলো এগুলো রান্নাঘরে রেখে আসি। মা এসছে, মাকে বলেছি ওরা আসলে পরে কফি করবে একটু, আর এগুলো দেবে। আর এই যে বন্ধুরা, এখানে আনা হয়েছে চিকেন প্যাটিস, আর তার সাথে এখানে রয়েছে অরেঞ্জ পেস্ট্রি, ঠিক আছে? কফি আর বিস্কুটের ব্যবস্থা তো করেছি, আর একটু কোল্ড ড্রিঙ্কস দোকান থেকে নিয়ে আসবো একটু পরে। এখনও তো খোলেনি দোকান, 5টার সময় খুলবে, ঠিক আছে? তাহলে পরে আসছি বন্ধুরা। সোমনাথ ঘুমাচ্ছে খেয়ে, আমি একটু ওর পাশে গিয়ে শুই। আর মেয়ে তো স্কুল থেকে এসে হাত মুখ ধুয়ে খেলো, ভাত খেয়ে পড়তে বসেছে। কালকে বাংলা পরীক্ষা, তাই ও পড়তে বসেছে। বিকেলবেলা ম্যাডাম আসবে, ম্যাডাম এসে আবার পড়াবে। একদম রাত্রির 8টা 8:30টার আগে ওকে আজকে খেলতে যেতে দেবো না আমি, ঠিক আছে? তারপরে আধা ঘন্টা 1 ঘন্টা খেলে আসবে, তারপরে খেয়ে দিয়ে শুয়ে পড়বে। ম্যাঙ্গোটা পাইনি, ফোন করেছিল, বললো ম্যাঙ্গো মসটা পাওয়া যাচ্ছে না, তার জন্য অরেঞ্জ পেস্ট্রি পাল্টে দিয়েছে একটু। ম্যাঙ্গো মসটা শেষ হয়ে গেছে।
এখনই
নাও খেয়ে নাও, কী হবে, ওরা আসলে তখন কথা বলবা, ওদেরকে খেতে দেবা না, তখন ওদের সামনে নিজেই খেতে বসবো।
আমার favourite.
thank you.
Welcome.
Thank you, এটা তো আমার ফেভারিট।
হালকা ঠান্ডা আছে, এটা ঠান্ডা ছেড়ে গেলে আমি খাবো।
না, এটা তো ম্যাঙ্গো ফ্লেভার দিয়েছে।
না মা, ম্যাঙ্গোটা শেষ হয়ে গেছে।
এই যে
এটা ম্যাঙ্গো মস না, এটা হচ্ছে orange pastry.
Orange pastry.
হুম,
আমার ভালো লাগে এটা।
দাঁড়াও, রেজাল্টটা নিয়ে যাও।
দাও রেজাল্ট দাও।
বাবা, ওরে বাবা,
আমি এসব খুব ভালো খাই।
আমিও ভালোবাসি এগুলো।
চোখ বন্ধ হয়ে যাচ্ছে।
এইগুলো খেতে আমিও খুব ভালোবাসি। শুধু ভালোবাসি না, ওই যে ইয়ে টিয়েগুলো, ওই যে ইয়ে চিকেন প্যাটিস কিন্তু আমি আর আমার জন্য আনিনি, সবার জন্য কিনেছি, আমার জন্য কিনিনি। আমি ওসব খেতেই পারবো না।
ওকে তোল, আমাকে একা তুললে হবে?
তুলছি তো, ওকেও তুলেছি।
আমার কি খাওয়াচ্ছিস কদিন ধরে।
আরে বাবা, ও
ও খাওয়া খেয়ে নেওয়ার পরে মনে পড়ে ভিডিও করতে। তো
ধুর।
কোনো কাজই করি না, সকালবেলা উঠোনটা ঝাড় দিই, ঘরে ঢুকে যাই, ঘরেই বাসন ধোয়া, ঘরের মধ্যে সব কিছু করি। ওই জন্যই হতে পারে রোদটা কম
মনে হচ্ছে যেন মন্দিরার মা না মন্দিরার দিদি।
দিদি তো আজকে নতুন নাকি? তাই যে একজনে কমেন্ট করেছে, তোমরা তো 16 বছর না 17 বছরের ছোট বড়।
হ্যাঁ, আমার আজকে কমেন্ট।
কি কই
চুল কই? ও চুল বসে গেছে।
চুল দাড়ি কেটেছে দাদা।
কোথায় চুল কেটেছি? চুল কাটেনি, চুল কাটবো, টাক করবো।
দাদা দিন দিন হ্যান্ডসাম হয়ে যাচ্ছে।
কাজ নেই।
ও ইনস্টাগ্রামে রিলস করছে না?
হ্যাঁ, ওই জন্যই, ওই জন্যই।
তুমি করো।
আমি তো অসুস্থ, দেখো রোগা ফোগা মানুষ। বসো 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 বসো।
আজকে আমি বলছিলাম যে আমার গুরুটা যদি আসতো তাহলে আজকে সারাদিন সেই মজা
মাংস দেখিয়ে দেখবো ভিডিওতে, এই মন্দিরার লাল জল একটু আনবো নাকি?
হ্যাঁ, লাল লাল।
আর বলি মাংসটা এত গলিয়েছে ও গিলে খেতে পারবে।
আমার বলে চুল কই, মাথায় এত বড় বড় চুল। বলছে
লাল চা?
চুল দাদা আমার
না, সবার জন্য কফি হচ্ছে, আমার জন্য লাল চা চিনি ছাড়া।
ওই যে তাহলে সবাই লাল চা করছে, তো কফিতে কেউ ভোট
গেছিলাম,
কেউ খাবে না, খাসির মাংস খেতে না।
আচ্ছা, তাহলে লাল চাই করো, ওই আদা দিয়ে বিট লবণ দিয়ে যেরকম করো।
চা করার আগে একটুখানি ওই গরম চা, এই গরম জল সরিয়ে ওই গ্রিন টি আমাকে দিয়ে।
ও হ্যাঁ, সোমনাথ আবার গ্রিন টি খাবে।
না না না, তোমারটা জানি আমি, তোমারটা
সোমনাথ গ্রিন টি খাবে।
ওই যে
ওই গরম জলের মধ্যে ওই পাতাগুলো, গরম জলের মধ্যে প্যাকেট দিয়ে দিলেই হবে। ও মা, গরম জলের মধ্যে ওই প্যাকেট দিয়ে দিলেই।
না না না, তুমি কফি
ওই আজকে তো টেস্ট করতে পেরে সকালে টেস্ট করেছি।
কি খবর? কি
খবর? যে চেহারা দেখে বুঝতে পারছো না।
তোমাদের দুজন থেকে ভালো ছিল মনে হয়।
হ্যাঁ,
নজর লেগেছিল।
আর বিষ্ণুদাকে নিয়ে খুব
খিল্লি হচ্ছে।
রিয়াঙ্কার বাড়ি থেকে বেরিয়েছি, বেরিয়ে কোথায় এসেছি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো।
একসঙ্গে বেরোবো তো?
না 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 না, আমার সঙ্গে তাল করলে তোমাদের হবে।
একসঙ্গে বেরোবো তো?
এই বন্ধুরা, আসছি।
হ্যাঁ, আবার আসবা।
তুই ভালো থাকিস, সুস্থ হয়ে যা, গিয়ে আমার বাড়ি আসিস।
হ্যাঁ। হ্যাঁ, আসবো। হ্যাঁ।
আন্টি বসো।
না, বসবো না, তোমাকে দেখবে।
আসছি। হ্যাঁ, টোটো ধরবো এখান থেকে।
কেমন করে যাবা বাস স্ট্যান্ড?
বয়স হয়ে গেছে, হাঁটাচলা করতে গেলে ব্যথা লাগবে, এই সমস্ত
কবে আসবো আবার?
আবার আসবো, তোমরা সুস্থ যাবে।
এখন তো আর দূরে থাকো না, এখন অনেক কাছে থাকো, এখন বাইক নিয়েই আসতে পারবা।
হ্যাঁ
যখন তখন আসবো।
সেটাই,
হ্যাঁ হ্যাঁ
আসতে গেলে বলতে হবে নাকি? তোদের
তোমরা
আমি হোয়াটসঅ্যাপ
বাড়ি আসবো কেন?
এরপরে যাবে, সুস্থ হয়ে যাও, সুস্থ হলে তারপরে।
লোকেশন পাঠিয়ে দেবো, ওটা ওই বাইকে লাগাবা, চলে আসবা, সিগন্যাল খালি ফলো করবা, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ। আরে মৌ খালি ভয় পায়, আমি কোনো ভয় নেই। আমি
আরে না, একবার চলে আসবে কিচ্ছু হবে না।
আরে কলকাতার জন্য ভয় পাই, কলকাতার সিগন্যালটা এখনো পর্যন্ত বুঝতে পারিনি না।
360 কিলোমিটার ড্রাইভ করছি, 360 টানা।
কলকাতায় তোমার ওই স্পিড লিমিট মেনটেন করবা, আর ওই সিগন্যাল মেনটেন করলেই সব হবে।
কলকাতার মধ্যে তোমাকে শুধু স্পিড লিমিট, মানে স্পিড লিমিটটা করতে হবে, আর হচ্ছে ট্রাফিক রুলটা ফলো করতে হবে।
জায়গায় জায়গায় ক্যামেরা বসানো তো, হুট করে ফাইন পড়ে।
আসছি, ভালো থাকবেন।
হ্যাঁ
আসছি, ভালো থেকো, সাবধানে থেকো।
Tata
তো একসঙ্গে
হ্যাঁ,
tata tata tata
চলে যাচ্ছে।
আসবা দাদা। এই যে দাদা যাওয়ার হুজুগ তুললো, সাথে সাথে কল্লোল মৌরাও নেচে উঠলো, আমরাও চলে যাই।
উনি আসি। হ্যাঁ
দাদা শুধু একবার বললো, ব্যাস।
Roni, tata.
আমাদের যেতে হবে না, অনেকটা দূর, রাতের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
নিজেরা তো বাড়ির মধ্যে রয়েছে না, ওই জন্য টেরটা পাচ্ছে না।
হ্যাঁ
দাদা না রিয়াঙ্কাকে রেখে এসছে, তোমরা তো জুটিতেই এসছো।
মিঠিকে রেখে এসছি, মাকে রেখে এসছি।
মিঠিকে রেখে এসছে, শাশুড়িকে রেখে এসছে।
হ্যাঁ
হ্যাঁ, তোমাকে আর ইয়ে করতে হবে না, ধুনো দিতে হবে না, ধুনো দিচ্ছে উনি।
তা আসলে এরপরে আসলে আসলে এরপরে মিকি ফিকিকে সবাইকে নিয়ে চলে আসবো।
তোমরা যাবে এরপর সুস্থ হয়ে, ঠিক আছে দাদা?
হ্যাঁ
হ্যাঁ,
চলে যাবে, কোনো ইয়ে নেই।
এই আমার হেলমেট রেখেছি, হেলমেট।
যাওয়ার আগে শুধু বলবে যাবে, আমরা ঠিকানা দিয়ে দেবো।
হেলমেট,
হ্যাঁ, যাবো। এখন তো অনেক কাছে থাকো, মাত্র 2 ঘন্টার রাস্তা।
সাবধানে থাকবে সব। হ্যাঁ মাত্র 2 ঘন্টা, আগে ছিল
নারায়ণের,
আগে 12 ঘন্টা 14 ঘন্টা, শুধু 12 ঘন্টা তো হতো না।
12 ঘন্টার রাস্তা।
বিষ্ণু নারায়ণের হেলমেট।
হ্যাঁ এই মন্দিরা কত কথা বলেছে, এখন এই গলার সমস্যার জন্য কথা বলতে পারছে না
হ্যাঁ
আসি আন্টি, ভালো থাকবেন।
ঠিক মতো।
হ্যাঁ আসবে,
হ্যাঁ
আন্টি তুমিও যেও।
এরপর আসলে কিন্তু আমাদের বাড়ি যেতে হবে,
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
হ্যাঁ তুমি যেও
আমাদের বাড়ি।
হ্যাঁ,
এই
বললো thank you, বলে আবার আসবে।
good night, টাটা।
সোনা, টাটা।
এই এসো মৌ।
কি নাম রে মাসি?
হ্যাঁ আসছি।
মাসিটার নাম মৌ মাসি।
মৌমাছি।
ও কিন্তু সবার নাম মুখস্থ।
ভাগ্যিস মৌমাছি
হ্যাঁ জানো,
আমি জিজ্ঞাসা
বলেনি, মৌমাছি।
করি যে এইটার নাম কি?
আগে প্রায়ই ফোন করতো, এখন আমার নাম্বারটা চেঞ্জ করেছি কয়েক মাস হলো, এখন আর ফোন করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমারও ওর নাম্বার হারিয়ে গেছে।
আমার কাছে আছে।
আছে, কিন্তু ওই নাম্বারটা আমার কাছে নেই আর,
মৌ মাসি বলে আছে ওর কাছে, তাহলে করবে মাসিকে ফোন।
ওই নাম্বারটা নেই আমার কাছে। আসছি।
এই আসবা, হ্যাঁ সাবধানে যাবা।
হ্যাঁ
কিসে ফিরবা?
ট্রেনে।
ট্রেনে? আচ্ছা,
মৌ মাসি, তাই তো? ওই যে পেছনে আর একজন তোমার।
তোমাদের কি রিটার্ন টিকিট কাটা?
হ্যাঁ না টিকিট কাটা নেই, টিকিট কাটা নেই।
হ্যাঁ, জিআরপি কেটে ওই তো জিআরপি কেটে ছেড়ে দেবে, টিকিট কেটে।
চলো আসি।
ওই সত্যি সুস্থ হলে যাবে কিন্তু দাদা।
হ্যাঁ আসি, ভালো থাকবা।
টাটা।
এইটুকু সময় আনন্দ আর মজা হলো না।
হবে, এরপরে হবে।
কোথায়?
বন্ধুরা, এখন বাজে হচ্ছে রাত্রির 9টা, আর ওরা চলে গেছে অনেকক্ষণ। তারপরে বিছানা টিছানা ঝাড়লাম, আরেকবার চা খেলাম, তারপরে রাত্রে খাওয়ার জন্য ভাত, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ এসব বসিয়ে আসলাম। তো রাতে খাওয়া দাওয়া হবে। মা চলে যাবে কিছুক্ষণ পরেই, মা এখনও আছে। মা না থাকলে যে আজকে কী হতো। তো ছাদে রয়েছে মা, মেয়ের সাথে একটু খেলা করছে। মেয়ে অনেকক্ষণ পড়েছে, কিছুক্ষণ আগে পড়ে টড়ে উঠলো, তারপরে মা ছাদে নিয়ে গেল, এখন ওর সাথে একটু বল খেলছে। তারপরে মা চলে যাবে বাড়ি, আর আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার পরে কালকে নতুন ভিডিওর সাথে দেখা হবে। আজকে আর ব্লগটা কন্টিনিউ করছি না, শরীরে দেবেও না, অনেকটা ক্লান্ত লাগছে। আমি এখন খাওয়া দাওয়া করে ওষুধ খেয়ে শুয়ে পড়বো, ঠিক আছে? ওষুধে কাজ হচ্ছে কিনা বুঝতে পারছি না। ওই যে বললাম ব্যথাটা কমে গেছে, কিন্তু জ্বলাটা নতুন আবির্ভাব হয়েছে, গলা জ্বলে যাচ্ছে। আজকের মতো তাহলে টাটা।